আরাবল্লী পাহাড়ের সবুজ অন্ধকারে ঘেরা bhangarh দুর্গ, বিস্ময়কর স্থাপত্য সব কিছুকে ছাপিয়ে গেছে bhangarh দুর্গের ভুতুড়ে তকমাটা। ব্যাপারটা এমনই গা ছমছম যে দুর্গের প্রবেশমুখে কর্তৃপক্ষ নোটিশ লাগিয়ে দিয়েছে, কোনোভাবেই সূর্যাস্তের পরে দুর্গে ঢোকা যাবে না। bhangarh দুর্গের পাথরের দেয়ালে যুগ যুগ ধরে ধ্বনিত হচ্ছে নানান কাহিনী, যা শুনলে গায়ে কাটা দেয়। অবাক করা ব্যাপার হলো, রাজস্থানের এই দুর্গের কাহিনীতে সরকারেরও স্বীকৃতি রয়েছে। ঘুরতে আসা মানুষের কাছে নানান অভিজ্ঞতার কথা শোনা যায়। bhangarh দুর্গ সম্পর্কে অনেকেই হয়তো শুনেছেন, অল্পবয়সী মেয়ের কান্না অথবা চুড়ি ভাঙা শব্দ, মাঝে মাঝে নাকি অদ্ভুত গানও শোনা যায়। কেউ কেউ দুর্গের আশেপাশে গন্ধ পান বিশেষ সুগন্ধির। কিন্তু মুঘল আভিজাত্যের নির্মিত এই পাথর দুর্গে ভূতের আনাগোনা হলো কিভাবে? অনেক রকমের গল্পের মধ্যে দুটি কাহিনী এখানে বেশি প্রযোজ্য। একটি হলো সাধু বালুনাথ আর অপরটি রাজকন্যা রত্নাবতীকে নিয়ে। 1573 সালে bhangarh দুর্গটি অম্বরের শাসক রাজা ভগবত সিং তার ছোট্ট ছেলে মধু সিংয়ের জন্য তৈরি করেছিলেন। মধু সিং ছিলেন মুঘল সম্রাট আকবরের প্রধান সেনাপতি মান সিংয়ের ছোট ভাই। ভগবান সিং যখন ভানগড়ের কেল্লা তৈরি করেছিলেন, তার পাশেই ছিল সাধু বালুনাথের আশ্রম। শুরুতে তিনি কেল্লা তৈরিতে বাধা দিয়েছিলেন, পরে বালুনাথ রাজি হন। কিন্তু ভগবান সিংকে দিয়েছিলেন কঠিন এক শর্ত, কোনোভাবেই যেন কেল্লার ছায়া তার আশ্রমের উপর না পড়ে, তাহলে অনর্থ হয়ে যাবে। ভগবান সিং বালুনাথের শর্তে রাজি হলেও এটা রক্ষা করতে পারেননি। কেল্লা বিস্তৃত হতে থাকে, এক সময় তার ছায়া ঠিকই এসে পড়ে বালুনাথের আশ্রমের উপর। ক্রুদ্ধ সাধুর দেওয়া অভিশাপে ধ্বংস হয়ে যায় bhangarh দুর্গ। আসল গল্পের মূল চরিত্র হল রাজকন্যা রত্নাবতী। 18তম জন্মদিনে দূর দূরান্ত থেকে তার জন্য বিয়ের প্রস্তাব আসে। bhangarh দুর্গের কাছেই বসবাস করতেন সিন্ধিয়া নামে এক তান্ত্রিক। মনে মনে সেও রাজকুমারীকে পছন্দ করত। প্রেমের প্রস্তাবে সাড়া পাবে না বুঝতে পেরেও ওই তান্ত্রিক রত্নাবতীকে বশ করতে সুগন্ধি বোতলে মন্ত্র প্রয়োগ করলেন। রাজকন্যা যখনই ওই সুগন্ধি শুকবে তখনই তার মধ্যে মন্ত্রের প্রভাব পড়বে। কিন্তু রূপবতী রত্নাবতী বুদ্ধিতে ছিলেন প্রখর। সব বুঝতে পেরে সুগন্ধির বোতল একটি পাথরের উপর ছুঁড়ে মারলেন তিনি। পাথরটি সিন্ধিয়ার মাথার উপর আছড়ে পড়ল। মারা গেল তান্ত্রিক। কিন্তু তার আগে সে রাজকুমারীকে অভিশাপ দিয়ে যায়, রাজকুমারীর পরিবারের কাউকে সে আর বাঁচতে দেবে না। কিছুদিনের মধ্যেই ভানগড়ের সঙ্গে আজমগড়ের যুদ্ধ হলো। সেই যুদ্ধে রাজ পরিবার শুদ্ধ পুরো bhangarh শেষ হয়ে যায়।
স্থানীয়দের বিশ্বাস, ওই কেল্লায় ওই তান্ত্রিক আর রত্নাবতীর অতৃপ্ত আত্মা এখনও ঘুরে বেড়ায়। তবে ইতিহাস বলে bhangarh দুর্গের প্রতিষ্ঠা মাধু সিংয়ের বাসস্থান হিসাবে ভানগড়ের পরবর্তী শাসক ছিলেন তার পুত্র ছত সিং। 1630 সালে ছত সিংয়ের মৃত্যুর পর ভানগড়ের পতন শুরু হয়। ঔরঙ্গজেবের মৃত্যুর পর মুঘল সাম্রাজ্য দুর্বল হয়ে পড়লে দ্বিতীয় জয় সিং 1720 সালে ভানগড়ে তার রাজ্যের সঙ্গে যুক্ত করেন। তাতেও bhangarh দুর্গের আভিজাত্য ফিরে আসেনি। এরপর 1773 সালে দুর্ভিক্ষের পর থেকে শহরটি জনমানব শূন্য হতে থাকে। ভারত সরকার এবং আর্কিওলজিক্যাল যৌথভাবে এখানে প্রবেশের ব্যাপারে নিষিদ্ধ আরোপ করেছে এবং এই ঘটনাগুলি বিবেচনায় রেখেছে তারা। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভোরের পাখি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।